আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নাটাই গ্রামবাসী, আমি গরিবের বন্ধু Love Guru Shahin, ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই থেকে বটতলী বাজারের দক্ষিণ পাশে মনোরম পরিবেশে সুন্দর একটা বাড়ি নির্মাণ করা হয়েছে। এন বিদেশিরা যারা আসে ময়মনসিংহ থেকে, তারপর মাধবপুর থেকে, দরিদ্র থেকে অনেক এখানে কাজের লোক আসে কাজ করার জন্য, এদের থাকার জায়গা নাই। তো আমি এই উদ্যোগটা নিয়েছি, আমি এই জায়গাটা হরিত করলাম। হরিত করার পরে এই জায়গাটা অনেক দিন যাবৎ খালি ছিল, প্রায় তিন বছর যাবৎ এখানে সবজি চাষ করতাম। তো এখানে একটা মানবতা ঘর বানাইলাম। এই ঘরের মধ্যে আমি আজকে জোহরের নামাজের সময় আমার মাথার মধ্যে একটা আইডিয়া আসছে, আল্লাহ তাআলার রহমতে নিয়ামতে। কাই একটু নিচে নামাও, নিচে যে ডাবটা আছে ডাবটার মধ্যে দাও, একটা মানুষ লাগাল পা হাত দিয়া, হ্যাঁ বেড়াটা থ, বেড়াটা হ্যাঁ
বেড়া বেড়া দাদা বেড়া দালাই পিঠাত মাঝে এটা এটা দিলেন, এই এন দিলাই
এনে চালাইলে পালিব, এনে দিবা না, এটা উপরটা দিবা, এনে দিলে নিচে এখন বেশি।
লাখ খাইতো না তো, লাখ খাইতো না, কেন লাখ খাইতো না তো, এ মাথা দিলাম না, ছোট মাথা লাগাল
হ্যাঁ ওর এনে দিলে লাগাল হইতো না, আচ্ছা নিচেরটা দিলে এ দাঁড়াত।
বাড়ছে নিউ
তো এখানে আমি যে উদ্যোগটা নিয়েছি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়াই, তো এখানে গরিব অসহায় মানুষের পাশে থাকার জন্য এবং সেবা দেওয়ার জন্য, ঠিক আছে, আপনারা যারা পুরান কাপড় বাসায় ফেলে রাখেন, পরার যোগ্য, পরার অযোগ্য হলে হবে না, হ্যাঁ পরিষ্কার হতে হবে।
কল একটা লোয়া পড়ে
আপনারা এখানে এসে দান করতে পারেন। এখানে অনেক বিদেশি মানুষ আছে, অনেক গরিব মানুষ আছে, এরা যেন এই কাপড়গুলো পরিধান করতে পারে, আমি সে দুটো নিচ্ছি। এখানে আমিও আমার পুরান কাপড়গুলো নিয়ে এসে এখানে রাখবো। এখানে ফ্রিতে কাপড় বিতরণ করা হবে। হ্যাঁ, এখানে কাপড় নেওয়ার জন্য কোনো টাকা লাগবে না। হ্যাঁ, ইনশাল্লাহ আমি সামনে শুক্রবারে আমি একটা ব্যানার দিয়ে এখানে এটা উদ্বোধন করব। হ্যাঁ, আমার গ্রামে মুরব্বীরা এবং ছাত্ররা এবং বন্ধুরা যারা আছে সবাইকে নিয়ে মানবতার স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে আমি একটা সংগঠন তৈরি করব। আর এখানে আমি যে উদ্যোগটা নিয়েছি, ফ্রি কাপড় বিতরণ করা হবে। হ্যাঁ, ফ্রি কাপড় মানে শার্ট, প্যান্ট, হ্যাঁ এখানে এসে টাঙ্গাই রাখবো, যাদের প্রয়োজন হ্যাঁ কাপড়ের, তারা এখান থেকে ফ্রিতে কাপড় নিয়ে যাবেন। লোকেশন ব্রাহ্মণবাড়িয়া সদর বটতলী বাজারের দক্ষিণ পাশে, ব্রাহ্মণবাড়িয়া সদর বটতলী বাজার বঙ্গবন্ধু হাই স্কুলের দক্ষিণ পাশে। এখানে আমি এ পাশে একটা কাঠ লাগাইছি, হুম প্লাস হ্যাঁ এ পাশে আরেকটা কাঠ থাকবে দুইটা।
না দিকে জানে
হ্যাঁ, তো এই পাশেও আমি এটা কাঠ লাগবো তিনটা। তো তিনটা কাঠের মধ্যে কাপড় রাখা হবে, ফ্রিতে কাপড় বিতরণ করা হবে। এটা নাটাই গ্রাম, দক্ষিণ পাড়া। আলহামদুলিল্লাহ, কেউ আসেনি ভালো। এখানে বটতলী বাজারের দক্ষিণ পাশে। আর আমিও মূলত এই রুমটা বানাইছি প্রবাসী যারা আসে প্রায় অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে থাকার জন্য, ঠিক আছে। আমি একটু রুমটা একটু দেখাই। অনেকে আজকে আলহামদুলিল্লাহ আজকে কাজ কমপ্লিট হয়েছে। রুমের মধ্যে তালা সিস্টেম করা হয়েছে, জ্বালানা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে চতুর্থ ইট বিছানো হয়েছে, ইট নিয়ে আসছে। এটা আরেকটা রুম। এই যে সিমেন্টের বস্তা নিয়ে আসলাম, ইট ইট নিয়ে আসলাম। হ্যাঁ, এটা এখন শুধু ফ্লোরের কাজটা বাকি আছে, আলহামদুলিল্লাহ বাকি সব কাজ কমপ্লিট হয়েছে। তো আলহামদুলিল্লাহ একটা সুন্দর একটা ওয়াশরুম বানানো হয়েছে। হুম, সাথে পুকুর আছে, কলা বাগান। এটা হচ্ছে দরগা বন। আমরা এখানে বারোয়ালি একটা দরগা আছে, বাইরেগুলি পিছে দরগা বন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারি, সবসময় মানুষ হয়ে থাকতে পারি। আমাদের নাটাই ঐক্যবদ্ধ প্রবাসী সংগঠনের সাবেক অর্থ সম্পাদক আমি, এবং ঐক্যবদ্ধ প্রবাসী সংগঠনের একটা স্লোগান আছে, দান নয় সহযোগিতা, ভোগ নয় ত্যাগ। তো আমরা কাপড়, পুরান কাপড় দান করার ফজিলত অনেক। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে হ্যাঁ এই সম্পর্কে অনেক আলোচনা করেছে। তা আমরা গরিব অসহায় মানুষকে যেন দান খেরাত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই মনোভাব তৈরি করে দেন এবং নেক নেক মনে আশাগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে। এই যে আমাদের মিস্ত্রি ফারুক মিয়া, কলাবাড়ি ফারুক কাছাও
চাইবে না সুমন
আমার ভাই চাও না, এ ফারুক কাহা এ ঘরটা নির্মাণ করছে।
আমার মানিজ্য তো বানাইলেন।
আর আপনারা যারা এরকম বাসা বাড়ি বানাইতে চান বা ছাদের উপরে খামার বানাইতে চান, গরু খামার বানাইতে চান, হ্যাঁ এই মিস্ত্রির সাথে আমরা যোগাযোগ করতে পারে।
এটা আপনি আপনি
মিস্ত্রির নাম্বার হ্যাঁ আমি ভিডিও লিঙ্কে দিয়ে রাখবো। অবশ্যই আপনারা মিস্ত্রি অনেক মাসাল্লাহ অনেক ভালো কাজ জানে। হ্যাঁ, তো এই কাজটাও আমি মিস্ত্রি দিয়ে করাইতেছি, আমার কাকা লাগে সম্পর্কে, বাপের ভাই চাচা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নোয়াপাড়া, তোমার নাম কি জানো কইলা?
আনোয়ার
আনার হোসেন। আর এটা ফারুক মিয়া, তোমার নাম কি তাও?
রবুল্লাহ।
রুবুল্লাহ। ব্রাউন ভাই রুবুল্লাহ না কিতা? মুতাদির কই ফলাই গেছে না কিতা? রুবুল্লাহ কই গেছে, ফলাই গেছে গা।